নূর লখনউ এই লক্টার মনাজন হইছে পিডা খাবার লাগি আজকে যদি মাঠ থেকে সেনাবাহিনী বেরাকে ফিরে যায় তাইলে এখন দাঁড়া দাপট দেখায় এরা 2 ঘন্টা টিকেনের মত কোনো ব্যবস্থা আছে এটাকে আনুষ্ঠানিক ভাবে বিভিন্ন সাহেব যে বল নিয়ে আইছে সেটাই তোຫນ না এটা হইছে করে মানে জাতি পার্টিকে নিশুদ্ধ করার লাগি সরকার এটা কৌশলে করছে ভাই ইস্যু দাঁড় করায় বলে জাতি পার্টি নিশুদ্ধ চাই দুঃখের বিষয় হলো গিয়া এই যে নূর লখনউ এই লক্টার মনাজন হইছে পিডা খাবার লাগি আমরা অনেক আগের তুলে দিই যে লোক মার খেতে আছে এখনো এবং কথা হচ্ছে এই যে সেনাবাহিনী কথায় কথা ওরা বলে যে সেনাবাহিনী বেড়াকে ফিরে যাইতো হ্যাঁ সেনাবাহিনী কুলাঙ্গার সেনাবাহিনী এই পুলিশ আওয়ামী পুলিশ আজকে যদি মাঠ থেকে সেনাবাহিনী বেড়াকে ফিরে যায় তাইলে এখন এই দাপট দেখায় এরা দুই ঘন্টা টিকনের মতো কোনো ব্যবস্থা আছে কালকে যে ঘটনা ঘটাইছে ধরেন সেই সেনাবাহিনী তো যেই সেনাবাহিনী আপনার গোপালগঞ্জে গুল্লি করছে মানুষ নির্বিচারে মারছে সেই সেনাবাহিনী তো সেই উপদেশটা ক্ষমতায় তো এই সেনাবাহিনী এখন এরা মব করতে পার্টি অফিসের সামনে সেনাবাহিনী তো প্রতিরোধ করবো আর এটাই তো স্বাভাবিক এখন সেই সময় সেনাবাহিনীরে বলছেন যে আপনারা জাতির বীর সন্তান বলেন পুলাঙ্গার এটা তো ভাই কথা হচ্ছে কি আমার কাছে মনে হয় মনে হয় এটা সরকারের একটা প্ল্যান বলনি জাতি পার্টিকে নিশুদ্ধ করার লেগে সরকার এটা কৌশলে করছে কারণ দেশে হাজার বার ম হইছে কোনোটা কন্ট্রোল করে না এটা প্রতিরোধ করতে আইছে এখন তাই ইস্যু দাঁড় করায় যে জাতি পার্টি নিষিদ্ধ চাই সারা বাংলাদেশে এখন একটা ইয়া করব আন্দোলন করব যে জাতি পার্টিকে নিষিদ্ধ করতে দিব তবে যে যাই বলুক আমা আমার মাথায় ধরে কি যে এইটা সরকারের একটা পরিকল্পনা যে ওতে একটা ওজুহাত দিয়ে একবার আমূল নিষিদ্ধ করছে আরেকটা ওজুহাত এটা হচ্ছে সরকারের প্ল্যান বি এটা হচ্ছে কি এটা কইরা সরকার এখন সারা বাংলাদেশ থেকে আন্দোলন ডাক দিব যে জাতীয় পার্টিটা নিষিদ্ধ করা হোক এটা আমলকে সহযোগী এটা মূলত হচ্ছে আপনার টোপ দিয়া মাছ ধরে না হ্যাঁ ওই বিপিন নূর শিকার হয়েছে মানে ওনারা ব্যবহার করিয়া জাতীয় পার্টি নিষিদ্ধ করা এটা হচ্ছে একটা ষড়যন্ত্র কেননা উনি মানে যে জাতীয় পার্টির কাজ ধরলে তারা এখানে থাকবে এটি স্বাভাবিক ওখান থেকে আনুষ্ঠানিক ভাবে বিপিন নূর সাহেব যে দলবল নিয়ে আসে এটি তো অন্যায় এটা হয়েছে মহাবিস্টাইলে করে